সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা Lone Wolf-এর Noob Prank video করব। তো Noob Prank video কীভাবে করতে হয় আশা করি আপনারা সবাই জানেন। তো আমরা হচ্ছে এনিমির কাছে চার রাউন্ড হারবো ইচ্ছে করে। তো তারপর থেকে হচ্ছে আমরা খেলা শুরু করব। তো ওই ভিডিওটা হচ্ছে অনেক ইউটিউবারই করেছে অনেক আগে। তো আজ তো আজ ইতিমধ্যে কিন্তু ওরা দুইজন আমাদের দুজনকে মেরে ফেলেছে। তো ওরা এভাবে হচ্ছে আমাদেরকে চার রাউন্ড মারবে। তো তারপর থেকে হচ্ছে আমরা আমাদের খেলাটা তাদেরকে দেখাবো। ভিডিওটি যদি সবাই ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। সো গাইস, ওরা কিন্তু আমাদের দুজনকে চার রাউন্ড মেরে ফেলেছে। তো এখন থেকে হচ্ছে কিন্তু আমরা খেলবো। তো আপনারা সবাই কমেন্ট করেন যে আমরা কি পারবো ওদেরকে হারিয়ে ম্যাচটা Booyah করতে। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন।
সো গাইস, আমরা কিন্তু প্রথম ম্যাচটা জিতে গেলাম, প্রথম রাউন্ডটা জিতে গেলাম। তো আমরা কি পারবো পুরো ম্যাচটি জিতে ম্যাচটি Booyah করতে?
সো গাইস আমরা দুই দলে কিন্তু গাইস চার রাউন্ড চার রাউন্ড জিতে গেছি। তো গাইস আমরা কি পারবো শেষ পর্যন্ত ম্যাচটা Booyah করতে? তো আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই সবার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। সো গাইস ওই এনিমিটা কিন্তু আমার টিমমেটকে মেরে গেছে। তো গাইস আমি কি পারবো ওকে মেরে ম্যাচটা Booyah করতে? ভাই Booyah হয়ে গেছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা দেখলেন যে আমরা কিন্তু টানা চার রাউন্ড হেরে পরে টানা পাঁচ রাউন্ড জিতে ম্যাচটা Booyah করলাম। তো ধন্যবাদ গাইস ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।